ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত মুদি স্টেশনারি দোকান সহ মোট চারটি দোকান। শর্ট সার্কিটের জেরে অগ্নিকাণ্ডের ঘটনা বলেই অনুমান। এই ঘটনায় অল্পের জন্য রক্ষা পেল আশেপাশের অন্যান্য দোকানপাট। বুধবার ভোর রাতে ঘটনাটি ঘটেছে তপন থানা নয়াবাজার হাটখোলা এলাকায়। স্থানীয় সূত্রের খবর, নয়াবাজার হাটখোলায় রয়েছে মাধব সরকারের স্টেশনারি দোকান। প্রত্যেক দিনের মতো মঙ্গলবার রাতে দোকান বন্ধ করে বাড়ি যান মাধববাবু। বুধবার ভোর রাতে স্থানীয়রা আচমকাই তার দোকানে আগুন দেখতে পান, যার জেরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়। নিমেষেই সেই আগুন ছড়িয়ে পড়ে পাশে থাকা মুদির দোকান সহ ফলের গোডাউনে। বিষয়টি জানাজানি হতে স্থানীয়রা তড়িঘড়ি করে খবর দেয় দমকলে। ঘটনার খবর পেতেই ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। এরপর দীর্ঘ প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে, যদিও ততক্ষণে আগুনে ভস্মীভূত হয়ে যায় চারটি দোকান। এই ঘটনায় লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলেই দাবি দোকানদারদের। স্থানীয় বাসিন্দা এবং দোকানদারদের অনুমান, শর্ট সার্কিটের জেরে এমন ঘটনা ঘটতে পারে।
সবাই তো বলছে শর্ট সার্কিট থেকে হয়েছে।
কীরকম ক্ষতি হয়েছে?
কয়টা ইঞ্জিন এসেছিল?
ইঞ্জিন, দমকলের ইঞ্জিন দশটা আহ, দুটো আসছিল।
আর কটার দিকে আগুনটা লেগেছে আনুমানিক?
আনুমানিক একটা থেকে দেড়টার মধ্যে।
তারপর কি করে বুঝতে পারলেন? স্থানীয়রা কি বলছে?
আমাদের যে ঝাড়ুদার আছে, ও ঝাড় দেয়, ও দেখে ধোঁয়া, ধোঁয়ার পর দেখে, তারপর সবাইকে ডাক দেওয়া হয়।
হুম হুম
আর ভোরবেলা তো সবাই তো প্রাথমিক হাঁটাচলা করে।
পুলিশ এসেছিল?
পুলিশ এস- আসছিল, নিজে কাজ করে চলে গেছে।
কত
কতটা ক্ষয়ক্ষতি হয়েছে?
যেহেতু মালিকের দোকান, মালিক বলতে পারবে। আনুমানিক দশ লাখ টাকা।
আপ- আপ-
কতগুলো ইঞ্জিন এসছিল নিভাতে?
দুটো ইঞ্জিন আসছিল।
কোথার থেকে?
গঙ্গারামপুর দমকল।
আপনার নামটা বলবেন?
বিশ্বজিৎ হাজরা, বাড়ি গোপালপুর।